কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। বন্ধুরা, আমি শ্রী Shree Subrata Life স্টোরিতে তোমাদের সবাইকে welcome. আমি ঠিক গুছিয়ে কথা বলতে পারি না, যদি কিছু ভুল বলে থাকি তাহলে তোমরা আমাকে ক্ষমা করো। কিন্তু আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে মন্দিরের বিষয়ে, মানে যা যা ঘটনাগুলো ঘটেছে সেগুলো আমার ভালো লাগেনি, সেই জন্য আমি ভিডিওটার মাধ্যমে বলেছিলাম। কিন্তু আমাকে অনেকে অনেক কিছু কমেন্ট করছো, ঠিক আছে করো, আমার খারাপ লেগেছে তাই আমি বলেছি। মন্দির সবথেকে বড় কথা গোপুসোনা, আমারও বাড়িতে গোপুসোনা আছে, গোপুসোনার বসার আসন টাসন সমস্ত ছিটিয়ে পড়ে আছে। এভাবে কিভাবে মানে ঘটনাগুলো ঘটলো, পারলো কী করে এরকমভাবে করতে ঠাকুরের সাথে? মানে আমাদের যদি কি হয় মানুষের সাথে রাগ থাকে তাহলে সেই রাগ তার সাথে বোঝাপড়া করে নেওয়াটা উচিত ছিল। এভাবে মন্দিরে গিয়ে ভাঙচুর করা, লুটপাট করা এটা একদম উচিত হয়নি, এটা খুবই খারাপ হয়েছে, আমার ভালো লাগেনি, খুবই খারাপ লেগেছে দেখে, মানে সত্যি খুব খারাপ লেগেছে। যাই হোক বন্ধুরা, আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, আমি কেন আজকে সবাই বলবে, সবাই তো জানো এই ব্যাপারটা, সব বন্ধুরাই জানে, যারা জানো তো জানো, যারা জানো না জেনে নাও যে ওখানে হাজার হাজার ভক্ত কী করতে যায়, যদি তাদের উপকার না পাবে তারা ভক্ত।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজ আপনারা সবাই জানেন মন্দির কেন বন্ধ আছে। মন্দিরটাকে তছনছ করেছে, এটা প্ল্যানিং করে করা হয়েছে। আজ গোপালকে যে আসনে বসাতাম সেই গোপালের আসন পর্যন্ত টেনে নামিয়ে আনা হয়েছে। নামাবলিটা একদম এখানে, নামাবলিটা একদম আমি মন্দিরটা খুললাম, এই নামাবলিটা পুরো একদম নামিয়ে নিয়ে এসে পুরো একদম সব লুটপাট করেছে। নামাবলি মাথায় স্থান থাকে, নামাবলি পায়ের স্থান নয়। সনাতন ধর্ম ওরা দেখাচ্ছে নামাবলি মাথায়, সেই নামাবলিকে এত এতজন এসে লুটপাট চলেছে। ভক্তরা যে পুজো দিতে এসেছে, এমনকি সাই বাবাকে উল্টে দিয়েছে, ওম নমঃ শিবায় শিবায়কে উল্টে দিয়েছে, সাই রামকে উল্টে দিয়েছিল। এত ভক্তের এত ফল মিষ্টি, ভক্তদের এত মার মেরেছে, ভক্তরা কে নামিয়ে দিয়েছে ট্রেনে, ফল মিষ্টি সব ছন্ন ছাড়া প্রত্যেকটা। আজ কিছু কথা আমি বলতে চাই ভক্তদের কাছে। মায়ের আমি পরশুদিন এসে পরশুদিন এসে একটু এখানটা মুছেছিলাম, কারণ সাই বাবাকে তুলেছি, ওম নমঃ শিবায়কে তুলেছি। সোনা মাকে এমন ভাবে এমন লুটপাট করেছে, নতুন মাকে এমন লুটপাট করেছে। আর মায়ের সিঁদুরটা আমি দেখিয়ে দিই, আগে আমি দেখিয়েছি। মায়ের সিঁদুর, বাসন এগুলো সব তছনছ করেছে, শঙ্খ ভেঙে ফেলেছে, মায়ের সিঁদুর একদম সব ফল। কিছু কিছু কথা আমি বলবো যে প্রমাণ লোপাট করার জন্য আমার ফোনটা কেড়ে নেওয়ার চেষ্টা হয়েছিল, ভাঙার চেষ্টা করেছিল। তা আমি মায়ের কাছে ছিলাম বলে কিছু করতে পারিনি। আমার এই যে এটা ভেঙে গেছে আমার। আমি যে জিনিসগুলো সত্যের জয় হবে আপনারা জেনে গেছেন। আমার কাছে অনেক প্রমাণ আছে, আমি আমার কাছে অনেক প্রমাণ আছে, আমি সেগুলো আস্তে আস্তে করে তুলে ধরবো ভক্তদের কাছে। প্রমাণগুলো আমার গোপনীয়, এখন বেশি আস্তে প্রকাশ করতে পারছি না, তবে প্রমাণ আমার কাছে আছে, প্রমাণ আমি দেবো সব কিছু। আর ফেসবুকে দেখবেন যে অর্ক বলে ছেলেটা আছে, যে দেখবেন ও টাকা দিয়ে বিক্রি হয়েছে, কারণ আমাদেরই পাড়ার এক মহিলার সঙ্গে কন্ট্যাক্ট রেখেছে, যোগাযোগ রেখেছে, ওকে মনে হয় কিছু টাকা দিয়ে কেনা হয়েছে। প্রত্যেকটা ভিডিও এডিট করে মিথ্যা করে বলছে, কারণ মায়ের যারা পরম সন্তান, আমি কাউকে কোনোদিন মাকে বরঞ্চ আমি বলি আমার কোনো ক্ষমতা নেই, সব যা করেন কৃষ্ণকালী মা করেন। ভক্তরা আমাকে ভালোবেসে মালা পরাতেন, ভক্তরা আমাকে নিজে আমাকে বলতেন হাতে তোমার হাতটা ছুঁয়ে দাও মা। তা আপনারাও জানে গেছেন যে ভক্তদের সঙ্গে কি অত্যাচার করা হয়েছিল, সেই অত্যাচারের কথা আমার স্বামী বলতে চায়। আমার স্বামীকে খুব মেরেছে, ওরা এক জোট হয়েছে প্রত্যেকটা। আর সব থেকে বড় জিনিস, আমার উর্মি ওইটুকু মেয়ে, আঠারো বছরের মেয়ে, ওকে চুলের মুঠি ধরে মাটিতে ফেলে জুতো করে মারলো, শুভকে মারলো, আমার স্বামীকে মারলো, আমাকে মন্দির থেকে আমার কোনো কথা শুনছে না। ওরা প্ল্যানিং করেছিল আমার কোনো কথা ওরা শুনবে না। আমি বলতে যাচ্ছি, কানে কানে কথা বলছে ওরা, চুপি চুপি খবরের খবরের সঙ্গে চুপি চুপি কানে কানে কথা বলছে, আমার কোনো কথা শোনেনি। আমাকে মন্দির থেকে টেনে বার করেছে। অর্ঘ টাকার দ্বারা বিক্রি হয়ে গেছে, ওই নরকের কীটটারও শাস্তি একদিন হবে। তাই একদিন যে আমি প্রত্যেকটা ভিডিও আমার ভালো করে, যারা ভক্তরা খুব ভালোবাসেন ভালো করে ফলো করে দেখবেন। আমি কিন্তু বারবার বলতাম মায়ের পরম সন্তান কমলাকান্ত, মায়ের পরম সন্তান পরমহংসদেব, মায়ের পরম সন্তান বামা ঠাকুর। আমি এনাদের নাম নিতাম। আমি এটাও বলতাম ওনারাই মাকে কিন্তু খুব সুন্দরভাবে ডাকার মতো ডেকেছিলেন, তাই ওনারা মাকে পেয়েছেন। আমি কখনোই এ কথা বলিনি। আপনারা প্রত্যেকটা ভিডিও দেখে নেবেন, কেটে কেটে দিচ্ছে কেন, ও দেখছে আমি এই সময় যদি খারাপ ভিডিও মঙ্গলা মায়ের নামে ছাড়তে পারি তাহলে আমার খুব আমি ফেমাস হব। কিন্তু ও জানে না ফেমাসের মধ্যেই ও কি জালে জড়াচ্ছে। আমি জানি হাত করেছে আমাদের পাড়ার সাথে, টাকা ওকে টাকা দিয়ে অর্ককে কিনে নেওয়া হয়েছে, অর্ক এরকম নানাভাবে নানা খারাপ কথা বলছে। আমি বলেছি যে একবার বলেছি যে আমি নাকি বলেছি পরমহংসদেব দেব কালীকে পাননি, দিয়ে যখনই দেখেছি কথাটা প্রুফ করতে পারছে না আবার অন্য করে ভিডিও করে ছাড়ছে। আমি নাকি বলেছি যে ওরা প্রমাণ দিতে পারেনি কোনো ভিডিওয়ে। আমি কখনো মায়ের কমল সন্তানদের, তারা তো তারা তো ভগবান ছিলেন, রাম ও কৃষ্ণ, রামকৃষ্ণ তো ভগবান, তাই তো মাকে ডাকার মতো ওনারা ডাকতে পেরেছিলেন। তাই আমি মহাপুরুষদের কাউকে কোনো দিন আমি বুকে আগলে রেখেছি। আমার ঘরেও কিন্তু শ্রী রামকৃষ্ণ বাবাকে আমি রেখেছি, ওনাকেও আমি কিন্তু ফুল জল দিই, ওনাকেও কিন্তু গলায় মালা পরাই, কারণ মায়ের পরম সন্তান ওনারা এক একটা ভগবান। তাই ভগবানের নামে আমি কোনোদিন কাউকে কোনো কটু কথা বলিনি। আর আর ভক্তদের আমি বলতাম ভক্তদের মধ্যে নারায়ণ লুকিয়ে আছে, ভক্তরা আমার নারায়ণ। আমি মা সারদাকেও আমি পুজো করেছি, পুজো করতাম মাকে, আমি রেখেছি মায়ের সাথে সাথে মায়ের পরম সন্তানদের রেখেছি। সাই বাবাকেও এরকম উল্টে দিয়েছে, ওম নমঃ শিবায়কেও উল্টে দিয়েছে। তা অর্ক আমাদের পাড়ার সঙ্গে চ্যালেঞ্জ করেছে, চ্যালেঞ্জ করে সব খবরাখবর নিচ্ছে, আর সত্যকে ঢাকা দেওয়ার জন্য অনেক মিথ্যা কথা বলছে। তবে ওস্তাদের মা শেষ রাতে হবে। আ অর্ক আমি একটা কথাই বলবো যে ওরও শেষ হবার সময় এসেছে, পাপের ঘরা পূর্ণ করে দিয়েছে। প্রত্যেকটা ভিডিও আমার যদি ভক্তরা খুব ভালোবাসেন, আজকে আমার কাছে আমি জানি লাখো লাখো ভক্ত আমার পাশে আছেন। আমার ভক্তদের সেদিন কি অত্যাচার করা হয়েছিল আপনারা দেখেছেন, কত দুস্থ আসেন, কত রোগী আসেন, তারা রোগের জ্বালায় মায়ের কাছে পুজো দিতে আসেন, আর সেই সুযোগে ওপর থেকে গরম জল ছোড়া হয়েছে ভক্তদের গায়ে। এমনকি বোতলে টয়লেট করেছে, ইয়ার কি করে রহস্য করে সে টয়লেট পর্যন্ত ভক্তদের গায়ে ফেলে দেওয়া হয়েছে। তারপরে ভক্তদের পাথর ছোড়া হয়েছে। দেখবেন যে খবরটাই বেরিয়েছেন ভালো করে দেখবেন, সত্য কিন্তু উতলে উঠবেই। ভুলবশত আর যার গায়ে ছোড়া হয়েছে সেই ভক্তের কিন্তু এই ক্যামেরাটা দেওয়া হয়েছে, আর সেই বয়স্ক মা কিন্তু বলছে ফ্ল্যাট থেকে গরম জল ছোড়া হয়েছে। তাহলে একটা প্রমাণ হয়ে গেল। আরো আমার কাছে প্রমাণ আছে, আমি এখন প্রকাশ্যে আসবো না, সত্যের জয় অবশ্যই হবে। তার কারণ এই দেখেছেন আমার ফোনটাকে লোপাট করার জন্য, ভাঙার জন্য পর্যন্ত ভেঙে দিয়েছে। সেটা আমি গলায় কিছুদিন রেখে ভিডিও করছিলাম।
আমার কাছে অনেক প্রমাণ আছে। আমি এটুকু বলতে চাই যে আজকে ওরা শুধু একদিন প্ল্যানিং নয়, অনেক বহু দিন ধরে প্ল্যানিং করা হয়েছিল। ওরা আমাকে নোটিশ দিতে পারতো যে তোমার ভক্তরা আসছে, ভক্তরা এসে এখানে ঘুমাচ্ছে, হট্টগোল হচ্ছে, আমাদের ঘুম হচ্ছে না, কারণ তাহলে ভক্তদের ব্যবস্থা করুন। যদি আমাকে নোটিশ দিত, অবশ্যই বিনা নোটিশে আজকে মেরেছে, মায়ের শাড়ি কামড়ে কামড়ে ছিঁড়েছে, কামড়ে কামড়ে বার করেছে মায়ের শাড়ি। আজকে আমি জানি না প্রশাসন কতটা আমার হয়ে করবে। সব থেকে বড় জিনিস, একটা ইয়ং মেয়ে, আইবুড়ো মেয়ে, আঠেরো বছরের, যেটা আমার মেয়ে, আজকে ভক্তদের কেন গরম জল ছোড়া হয়েছে সেই কথাটা আমরা কেউ তাও আমরা আমার মেয়ে বলছে যে ভক্তরা কি অপরাধ করলো, আমার উর্মি বলছে ভক্তরা কি অপরাধ করলো, শুভ বলছে ভক্তরা কি অপরাধ করলো, ভক্তরা কি মানুষ নয়, ভক্তরা কি কোনো গরু? একটা গরু ছাগল কুকুরকেও কেউ গরম জল ছোড়ে না, সেখানে তারা কত ছোট ছোট কত ছোট ছোট বাচ্চা এসেছে, কত বয়স্করা এসেছেন মায়ের কাছে, যে মায়ের কাছে যাই রোগ ভালো হবে, তারা মায়ের কাছে এসেছিলেন, এসে তারা আজকে গরম জল, কত বড় ক্ষতি বলুন তো, গরম জল সোজা কারো চোখে মুখে পড়লে, হ্যাঁ কিরকম ভাবে অত্যাচার করেছে ভক্তের ওপরে, ভক্তের ওপরে তো করেছে, তারপরে আমার মেয়ে বলেছে ভক্তরা কি দোষ করেছে, আমার মেয়েকেও ছাড়লো না, আমার মেয়েকে ফেলে চুলের মুঠি ধরে ঘুষি মেরে গলায় পা দিয়ে অশ্লীল ভাবে আমার মেয়েকে মারলো, আমার জামাইকেও তাই, শুভকেও তাই মারলো, আমার স্বামীকেও তাই। ওরা গ্যাং তৈরি করে এসেছিল যে দেখবো।